প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার অন্তর্গত এই নীলাদ্রি লেক সৌন্দর্যের এক অবকাশ তুলে ধরেছে বাংলাদেশিদের কাছে। আজ আমিও সেই সৌন্দর্যের উপভোগ করার জন্য চলে এসেছি সুদূর রাজশাহী বিভাগ থেকে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার এই নীলাদ্রি লেকে। ঘুরে দেখাবো এবং দেখাবো নীলাদ্রি লেকের আসল এবং সৌন্দর্য। নীলাদ্রি লেকের পাশেই ভারতের সীমান্তে উঁচু উঁচু পাহাড়ের অবস্থান, যেগুলো ভারতের মেঘালয় রাজ্যের অন্তর্গত। এত বেশি পাহাড়ি অঞ্চল হওয়ায় যে কোনো মুহূর্তেই এখানে আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। কিন্তু নীলাদ্রি লেকের সবসময় মনোমুগ্ধকর আবহাওয়া বিরাজমান। বছরের যে কোনো সময় আপনি আসতে পারেন, তবে বর্ষা মৌসুমে এখানকার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তবে রাস্তাঘাট দিয়ে আসাটা একটু কষ্টকর। কিভাবে আসবেন? সুনামগঞ্জ প্রথমে আপনাকে আসতে হবে দেশের যে কোনো জায়গা থেকে। এরপরে নতুন ব্রিজ এলাকা থেকে মোটরসাইকেল কিংবা সিএনজি যোগে টেকের ঘাট, জাদুকাটা নদী পার হয়ে বারিক্কাটিলা হয়ে আপনাকে আসতে হবে এই নীলাদ্রি লেকে। চারিদিকে সবুজের সমারোহ, বিস্তীর্ণ মরুপ্রান্তরের মতো সবুজ শ্যামলের মরুপ্রান্তর, এবং এই প্রান্তরে আপনি আপনাকে হারিয়ে ফেলবেন নিমিষের মধ্যেই। আমরাও আমাদেরকে খুঁজে পাচ্ছি না, কোথায় যাব, কোন দিকে যাব, কোন দিকের সৌন্দর্য আমাদের ক্যামেরাবন্দি করব। আসলে এখানে আসলেই এমনটা হয়। তাই নিজ চোখে এই সৌন্দর্য না উপলব্ধি করলে এটা বোঝানো অসম্ভব। নীলাদ্রি লেকে আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো নীলাদ্রি লেকের যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি দৃশ্য, আপনাদেরকে মনোমুগ্ধকর করবেই। নীলাদ্রি লেকের এই সৌন্দর্য দেখতে হলে আসতে হবে আপনাকে সশরীরে এই নীলাদ্রি লেকে। আমার সাথে এই নীলাদ্রি লেক ভ্রমণ করতে পারেন আরকে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। আবারও আসা হবে নীলাদ্রি লেকে। আজকের ভিডিওতে যতটুকু দেখালাম, নীলাদ্রি লেকের এই সৌন্দর্য আসলে সম্পূর্ণ ভিডিও চিত্রের মাধ্যমে দেখানো অসম্ভব। নীলাদ্রি লেকে সশরীরে আসলে আপনি বুঝতে পারবেন যে এখানকার আসল সৌন্দর্যটা কী। সবুজের সমারোহে কেউ গা ভিজিয়ে দিচ্ছে লেকের জলে এবং সবুজের সমারোহে আবারও ফটো তোলায় অনেকে ব্যস্ত।
আমরাও চলে এসেছি এই নীলাদ্রি লেকে একটু একটু নিরিবিলি সময় কাটানোর জন্য এবং একটু অন্য জগৎ থেকে আমরা একটা ভিন্ন জগতে চলে এসেছি। দুনিয়ার আমরা দৈনন্দিন জীবনযাপন থেকে একটু নিরিবিলি, একটু প্রশান্তি কাজ করানোর জন্য চলে এসেছি এই নীলাদ্রি লেকে। বিশ্বাস করুন, আপনিও হারিয়ে যেতে বাধ্য প্রকৃতির মায়ায়। অসম্ভব সুন্দর এই লেকের দৃশ্য এবং অসম্ভব সুন্দর এই দৃশ্যের উপলব্ধি করার যে বিষয়টি, অসম্ভব সুন্দর ভালো লাগা কাজ করবে নিজের মধ্যে।